ঈশ্বরের পরম আশীর্বাদ থাকলেই কেবল একসাথে পাঁচ পাঁচটা গোপালের অঙ্গরাগ করা যায়। ভগবান শ্রীকৃষ্ণ তার নিজের জন্মদিনে সাজবে, তাও আবার আমার হাতে, এ যেন আমার কাছে এক বিশেষ ব্যাপার। প্রথমেই আমার স্টুডেন্ট সাহিত্যদের বাসায় গিয়ে তাদের গোপালগুলোকে আসন থেকে নামিয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আন্টি আমায় বারবার করে বলেছে, তোমাকে আমার গোপালের অঙ্গরাগ করে দিতেই হবে, তাতে তুমি যতই ব্যস্ত থাকো আমি কিচ্ছু জানি না। এটা জোর জবস্তি নয়, এটা আবদার, আর সেই আবদার রাখার আমি চেষ্টা করেছি। আর তার সাথে আমার স্টুডেন্ট অথইয়ের মাও নিয়ে আসলো পাশের বাসা থেকে তার দুটো গোপাল। আন্টি বলল, আমার শিবলিঙ্গটার রং একদম নষ্ট হয়ে গেছে, তুমি একটু পরিষ্কার করে এটাও একটু রং করে দিও। আপনারা প্রত্যেকে আমার হাতে করা অঙ্গরাগের কাজ এত পছন্দ করবেন সেটা আমি কোনোদিন ভাবতে পারিনি। আর তাই এত গোপালের অঙ্গরাগের অর্ডার এসেছে, যার জন্য হচ্ছে শেষে যারা অর্ডার দিয়েছেন তাদের কাজগুলো আমি নিতেই পারিনি, তার জন্য আমি অনেক বেশি সরি। গোপালকে আঁকার গুরুদায়িত্ব পাওয়ার পর যখন তার দিকে আকাশ এসে তাকাই তখন মনে হয় সে দু চোখ ভরে আমার দিকে তাকিয়ে আছে। আমি চাইলেই যাদের অর্ডারগুলো বাদ দিয়েছি সেগুলো নিতে পারতাম। খুব তাড়াহুড়ো করে কাজটা করা গেলে সেক্ষেত্রে কাজটা ঠিক মনের মতন হয় না, আর আমি যা চাচ্ছি তা দিতেও পারি না। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আপনাদের সকলের আশীর্বাদ এবং ভগবানের অশেষ কৃপায় আমি একসাথে পাঁচ পাঁচটা গোপালের অঙ্গরাগ করেছি। কাজটা করার পর আন্টি যখন বলল তোমার অনেক কষ্ট হয়েছে না, আমার শুনতে যে কি দারুণ লেগেছে কথাটা। কোনো কাজ করার পর যার কাজ করছি সে যখন সেই পরিশ্রমটা বুঝতে পারে, সেই কাজটা করার আনন্দ আরো বেড়ে যায়। সবশেষে শিবলিঙ্গটাকে রং করে সুন্দর একটা তিলক পরিয়ে দিলাম। আর আজকের কাজটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যত্ন করে কোনো কাজ করার পর আপনারা যখন প্রশংসা করেন তখন আমার ইচ্ছে করে আরো নতুন নতুন কাজ করি।